গুড মর্নিং বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি আবার একটা ভ্লগের সাথে চলে এসেছি আপনাদের সামনে। প্রত্যেক দিনই আপনাদের রেসিপি শেয়ার করি, মাঝে মধ্যে তো এদিক ওদিক একটু বেড়াতে যাওয়ার থাকে, তাই বেরিয়ে পড়েছি। গতকালকে মা বর্গভীমার মন্দিরে তমলুকের যে মানে কি বলবো জাগ্রত মা, তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। নিশ্চয়ই যারা দেখেছেন খুবই ভালো লেগেছে। আজ এখান থেকে আমার ভাসুরজির বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এই মুহূর্তে আমি তমলুক স্টেশনে রয়েছি। এখান থেকে ট্রেন ধরে দীঘা যাব। সারাদিন কি কি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুরা। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করছি খুব ভালো লাগবে আপনাদের। তমলুক স্টেশনটা আপনাদের একটু দেখিয়ে দিই। এর আগে এসেছিলাম 2019 সালে, তখন আরো সুন্দর করে সাজানো ছিল। এখন কাজ হচ্ছে প্ল্যাটফর্মে, দেখতেই পাচ্ছেন। দেখুন বন্ধুরা, অবশেষে দীঘায় এসে পৌঁছালাম। এখন বাজে বেলা 11:30। কত লোক দেখতেই পাচ্ছেন। এই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, জাস্ট নামলাম। এবারে দেখি স্টেশনের বাইরে গিয়ে কি পাবো। রিক্সা বা টোটো ধরে আমরা হোটেলে পৌঁছাবো। কোন হোটেলে গিয়ে উঠছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ট্রেনের প্রায় সব লোকই বেরিয়ে এক এক করে হুড়হুড় করে যাচ্ছে। এতটা সময় লেগে গেল, ট্রেনটা তো অনেকটাই লেট ছিল, আর এক্সপ্রেস ট্রেনটা তো পেলামই না, লোকালে আসতে হলো। এক্সপ্রেস ট্রেনটা আরও পিছনে আসছে, তাই আরও দেরি হয়ে গেল। ঠিক আছে, দেখা যাক, একটু দেরি হলেও হোক, কি আছে আর।
অবশেষে আমরা এসে পৌঁছেছি। এই যে দেখতে পাচ্ছেন হোটেল সি ব্রিজ, আমাদের হোটেল। এখানে আমাদের রুম কিন্তু বুকিং করা ছিল। একদম সামনে এই যে সমুদ্র দেখতে পাচ্ছেন, আর এই যে এইদিকে রয়েছে বাস স্ট্যান্ড, একদম সামনেই বাস স্ট্যান্ড, পাশেই আছে বাজার, পেট্রোল পাম্প, আর সেই সাথে এই দেখুন হোটেল। আর একদম এই যে সামনেই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আশা করছি সমুদ্র। এই হোটেল কিন্তু আমাদের অনেক পূর্ব পরিচিত, এরা কিন্তু খুবই এদের ভালো ব্যবহার। এই হোটেলে আমাদের মোটামুটি সব হোটেলের কাজকর্ম রেডি করে ফেলেছি। এই যে আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা যারা আসবেন অবশ্যই এই হোটেলে থাকবেন, ভীষণ ভালো এদের ব্যবহার।
তাহলে রুমগুলো রুমে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
হোটেলের রুমে আমরা চলে এসেছি। 206 নাম্বার রুম আমাদের দিয়েছে। দেখুন বন্ধুরা, যেহেতু আমরা দুজনে এসেছি, বিছানা এখানে অনায়াসে তিনজন কিন্তু শোয়া যাবে। এখানে টেবিল, সোফা, এই যে কর্তামশাই বসে রয়েছে। এখানে একটা ছোট আলমারি আছে। এই যে একটা বড় সাজার জন্য আয়না রয়েছে, যেটা আমাদের খুবই দরকার হয়। এসি রয়েছে, খুব সুন্দর সাজানো গোছানো মোট কথা। ওয়াশরুমটাও দেখিয়ে দিই একটু। এই দেখুন, বেসিন রয়েছে, আয়না রয়েছে, সুন্দর ওয়াশরুম, একদম পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনারা কিন্তু চাইলে এই হোটেলে আসতেই পারেন। ভাববেন না যেন আমি আবার হোটেলের অ্যাড করছি, আমাদের খুব পরিচিত, যেহেতু এসেছি তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সামনেই যখন দেখিয়েছি ওর মধ্যে ফোন নাম্বারও আশা করি আপনারা দেখতে পেয়েছেন, ফোন নাম্বারটাও পেয়ে যাবেন।
হোটেল থেকে বেরিয়ে স্নান করার জামা কাপড় পরে বেরিয়ে এসেছি। দেখুন বন্ধুরা, সমুদ্রটা দেখাচ্ছি আপনাদের একটু। কত লোক শুধু দেখুন, সবাই এসেছে স্নান করতে। আপনাদেরও দেখেই মনে হচ্ছে না যে এক দৌড়ে চলে যাই। দীঘায় যাওয়ার এই আনন্দটাই তো আমাদের আছে, একটু সমুদ্রে স্নান করা। খুব ভালো লাগছিল দেখতে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। একটু এগিয়েই তো বিশ্ব বাংলার গেট, বিশ্ব বাংলার যে গেটটা তার অপোজিটেই ওল্ড দীঘার কিন্তু ঘাটটা রয়েছে। এই যে এই ঘাটেই আমরা স্নান করব। বেশ কিছুটা সময় স্নান করে তারপর আবার হোটেলে ফিরে গিয়ে আবার আসছি কিছুক্ষণ পরে আপনাদের সামনে।
সন্ধ্যেবেলা বেরিয়েছি একটু সি বিচের ধারে ঘুরতে। যে বিশ্ব বাংলার গেট দেখতে পাচ্ছেন, এর ভিতরে আছি। এই যে বিশ্ব বাংলার লোগো, ওরই সামনে দাঁড়ানো। এখানে আশেপাশে প্রচুর দোকান। আপনারা প্রত্যেকেই দীঘা এসেছেন, নতুন কিছু দেখানোর নেই, তবু একটু জাস্ট ভিডিওর মধ্যে দেখানো আর কি। নভেম্বর মাস প্রায় অর্ধেক দিন হতে যায়, এই সময়টা তো সবার পরীক্ষা বলে অনেক তুলনামূলক দীঘায় প্রচুর ভিড় কম। যেই হারে ভিড় হয় সেই হারে কিন্তু ভিড় নেই বললেই চলে।
অবশেষে ফিরে এলাম বন্ধুরা সি বিচ থেকে। তাহলে আজকে দীঘার প্রথম দিনের সারা দিনটা কি কি করলাম সবটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরে আসছি আগামী দিন কি করব, দুটো দিন তো থাকবো, আগামী দিন কি করব সেটা আবার অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। টাটা বন্ধু, সবাই খুব ভালো থাকুন। Good night.